30 মিনিট, 15 মিনিট দৌড়াদৌড়ি করলাম আর 10 মিনিট হাঁটলাম, তারপর 5 মিনিট ভুঁড়ি কমানোর এক্সারসাইজ করলাম। এই মোট 30 মিনিট আজকে আমার ওয়ার্কআউট। এখানে আজকে কেউ নেই, আমি একা। হ্যাঁ, অনেক সময় আমরা বন্ধুর অপেক্ষায় থাকতে থাকতে বা একটা দলের অপেক্ষায় থাকতে থাকতে দিন চলে যায়। যাই করেন, একাকেই করতে হবে, একা একাই সমস্ত কিছু করতে হবে, হাঁটতে হবে, কেউ আসুক আর না আসুক। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকালে শরীর চর্চা থাকবেন, যদি দৌড়াইতে পারেন ভালো। শোনা যায় বাংলাদেশে গতকালকে আমি খবরে দেখছিলাম, 60 বছর 55 বছর বয়সী লোকেরা 7.5 কিলোমিটার ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে এবং তারা সবাই সেই ফিনিশ লাইন ক্রস করেছে। আমি খুবই উৎসাহিত হলাম, এর জন্য আজকে থেকে আমি ম্যারাথন দৌড়ের চেষ্টা করছি। 7 কিলোমিটার, 8 কিলোমিটার, 15 কিলোমিটার না হোক, অন্তত 3 কিলোমিটার যেন দিনে দৌড়াতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। এই সকালের মতো স্নিগ্ধ হোক আপনার জীবন।
গরুর দুধ, সাথে চা রেডি। এখানে শুধু দুধ ঢেলে দেবো, একটু লিকার রেডি। বাস, এবার গরুর দুধ দিয়ে মজা করে খাবো। ইয়েস, দুধের সর অনেক আছে, খুব মজা হতে যাচ্ছে আজকে চা। আমি হলাম চা লাভার, মাঝে মাঝে দুধ চা খেতে ইচ্ছে করে, তবে সর্বদাই চিনি ছাড়া রং চা আমার খুব ফেভারিট। কিন্তু এখন আমি দুধ চা খাবো। ইয়ে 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 ইয়ে। ওয়াও, ঠাস করে শব্দ হয়েছে।
সুন্দর চা হয়েছে আমার, খাঁটি গরুর দুধের চা। কিছু সময়ের জন্য দেখতে হবে আপনাদেরকে।
আজকে মনে হয় না, আজকে আদ্রিয়ান। ও, জলচক্র।
যিশু, শুভ সকাল সবাইকে। আজকের দিনের খ্রিস্টপ্রীতির শুভেচ্ছা এবং অফুরন্ত ভালোবাসা আপনাদের প্রত্যেকের জন্য আমাদের পরিবার এবং মিনিস্ট্রির পক্ষ থেকে। আজকে বাক্যের একটি অংশ আপনাদের সাথে শেয়ার করতে চাই, উপদেশক 5-এর অধ্যায়। এখানে লেখা আছে, তুমি ঈশ্বরের গৃহে গমনকালে তোমার চরণ সাবধানে রাখো, কারণ হীন বুদ্ধিদের ন্যায় বলিদান করা অপেক্ষা বরং শ্রবণার্থে উপস্থিত হওয়া ভালো, কেননা উহারা যে মন্দ কার্য করিতেছে তাহা বোঝে না। তুমি আপন মুখকে বেগে কথা কহিতে দিও না, এবং ঈশ্বরের সাক্ষাতে কথা উচ্চারণ করিতে তোমার হৃদয় ত্বরান্বিত না হোক, কেননা ঈশ্বর স্বর্গে ও তুমি পৃথিবীতে, অতএব তোমার কথা অল্প হোক। কারণ স্বপ্ন বহু কষ্ট সহ উপস্থিত হয়, আর হীনবুদ্ধির রব বহু বাক্য সহ উপস্থিত হয়। ঈশ্বরের নিকটে মানত করিলে তাহা পরিশোধ করিতে বিলম্ব করিও না, কারণ হীনবুদ্ধি লোকদের উপরে তাহার সন্তোষ নাই। যাহা মানত করিবে তাহা পরিশোধ করিও। মানত করিয়া না দেওয়া অপেক্ষা বরং তোমার মানত না করাই ভালো। তোমার মাংসকে পাপ করাইতে তোমার মুখকে দিও না, এবং উহা ভ্রম, এমন কথা দূতের সাক্ষাতে বলিও না। ঈশ্বর কেন তোমার বাক্যে ক্রোধ করিয়া তোমার হস্তের কার্য নষ্ট করিবেন? বস্তুত স্বপ্ন ও অসারতা বহু সংখ্যক, বাক্যেরও বাহুল্য আছে, কিন্তু তুমি ঈশ্বরকে ভয় করো।
তুমি দেশে দরিদ্রের পীড়ন কিংবা বিচারে ও ধার্মিকতার খণ্ডন দেখিলে সে ব্যাপারে চমৎকৃত হইও না, কেননা উচ্চ পদান্বিত লোক অপেক্ষা উচ্চতর পদান্বিত এক রক্ষক আছেন। আবার যিনি উচ্চতম, তিনি উভয়ের কর্তা, আর দেশের ফল সকলেরই জন্য, ভূমির দ্বারা রাজ্য সেবিত হন। আমেন। অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত মূল্যবান একটি বাক্য। এখানে বিশেষ বিশেষ বিষয় রয়েছে যে ঈশ্বরের নিকটে যদি আপনি কোনো মানত করেন, সেটা পরিশোধ করার জন্য যেন আমরা ত্বরান্বিত হই। আরও কিছু বিষয় আছে যে তোমার মাংসকে পাপ করাইতে তোমার এই মুখকে দিও না। আর অনেক সুন্দর সুন্দর কথা এখানে আছে যে আমাদের এই মুখ যেন বেগে যেন কথা না বলে, এবং ঈশ্বরের সাক্ষাতে আপনি যখন কথা উচ্চারণ করেন, সেটা যেন অত্যন্ত সাবধানতার সাথে যেন হয়, কেননা ঈশ্বর স্বর্গে, তুমি পৃথিবীতে, অতএব তোমার কথা অল্প হোক। আরও সুন্দর কথা রয়েছে, কারণ স্বপ্ন বহু কষ্ট সহ উপস্থিত হয়, হীনবুদ্ধির রব বহু বাক্য সহ উপস্থিত হয়। আমেন। আসুন আমরা ঈশ্বরকে ভয় করি এবং আমাদের চিন্তা সকল তার নিকটে রাখি, যেভাবে বলা হয়েছে, কেননা উচ্চ পদান্বিত লোক অপেক্ষা উচ্চতর পদান্বিত এক রক্ষক আছেন, আমাদের ঈশ্বরকে বলা হয়েছে। আর যিনি উচ্চতম তিনি উভয়েরই কর্তা। তিনি আমাদের উভয়ের জন্য, এই পৃথিবীর সমস্ত মানুষের জন্য তিনি আমাদের একমাত্র উদ্ধারকর্তা, তিনি আমাদের রক্ষাকর্তা। সুতরাং আসুন তিনি যে আজ্ঞাগুলো, যে বিধিগুলো আমাদের জন্য দিয়েছেন সেগুলো আমরা মেনে চলি এবং সাবধান থাকি তিনি আমাদেরকে আসলে কিভাবে চলতে বলেছেন। ঈশ্বর নিজ বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকজনকে আশীর্বাদে পরিপূর্ণ করুন। ধন্যবাদ সবাইকে। ইম্মানুয়েল। এসো এই সুন্দর সকালের জন্য আবারও পিতা ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তার গৌরব, তার প্রশংসা করি। উপদেশক 11 অধ্যায় 9 পদে লেখা আছে, হে যুবক, তুমি তোমার তরুণ বয়সে আনন্দ করো, যৌবনকালে তোমার হৃদয় তোমাকে আহ্লাদিত করুক। তুমি তোমার মনোগত পথসমূহে ও তোমার চক্ষুর দৃষ্টিতে চলো, কিন্তু জানিও ঈশ্বর এই সকল ধরিয়া তোমাকে বিচারে আনিবেন। অতএব তোমার হৃদয় হইতে বিরক্তি দূর করো, শরীর হইতে দুঃখ অপসারণ করো, কেননা তরুণ বয়স ও জীবনের অরুণোদয়কাল অসার।
আর তুমি যৌবনকালে আপন সৃষ্টিকর্তাকে স্মরণ করো, যেহেতু দুঃসময় আসিতেছে এবং সেই বৎসর সকল সন্নিকট হইতেছে, তখন তুমি বলিবে, ইহাতে আমার প্রীতি নাই। আমেন। ঈশ্বর নিজ বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকজনকে আশীর্বাদে পরিপূর্ণ করুক। ইম্মানুয়েল সবাইকে। আজকের দিনে গান প্র্যাকটিস হচ্ছে।
Nang dukko gapna sika, nangko nie ong·engon na·chisolo ang janggina ka·oksie mairongpila Gitel nang· ka·saani agansokja angni gimin sasti. Nang·ni namgija selsa ang janggina chimrabesa. Ang janggina selsa. Ang janggina chimrabesa.
Angni namgija a·selsa, ang janggina simbrabesa. Angni namgija a·selsa, ang janggina simbrabesa.
আজকে এখানে ছোটরা খেলবে, ওই যে বল খেলবে আজকে মাদ্রাসার ছেলেরা। আমি একটু একা একা দৌড়াবো, তারপরে চলে যাব। একা একা দৌড়ানোর পরে চলে যাব আমরা। সকাল, সুন্দর সকালে হাঁটছি। সামনে কুয়াশা, শীতের আমেজ চলে আসছে অলরেডি। কুয়াশা। আজকে মাদ্রাসার ছেলেরা খেলছে, ছোট ছোটরা খেলছে, অনেক সুন্দর। শরীর চর্চা আসলে মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। শরীর চর্চা অবশ্যই থাকতে হয়। ছেলেরা খেলছে, খুব ভালো লাগছে। আমরা এখানে খেলি সকালে, আজকে তারা খেলছে। হ্যাঁ, একদম ছোটরা এদিকে, আর ওইদিকে একটু বড়রা খেলছে।
প্রিয় বন্ধুগণ, আজকে আমি তালের রস বের করব। এই তাল দুইটা নিয়ে আমি উপরের চামড়াগুলো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে অল্প পানি দিয়ে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা যাবৎ ভিজিয়ে রাখলাম। রাখার পরে এখন এটা একটু ঘষবো। এই যে দেখেন, একটু ঘষে এই যে রসটা এইভাবে বের করব। দেখেন অনেক রস, যে আমার হাতে আজকে এই যে কালো কালো দেখতে পাচ্ছেন। আমি কিছুক্ষণ আগে আসলে আমার চুলে কালার দিয়েছিলাম, সে কারণেই অবস্থা। অনেক সাবান দিয়ে ঘষলাম, তারপরেও যাচ্ছে না। আমি ইচ্ছে করে আজকে কোনো গ্লাভস পরি নাই। সো এই যে দেখেন কিভাবে রস বের হয়। আমি একটু অলস টাইপের, একটু একটু ঝাঁঝরি দিয়ে যে একটু ছেঁকে নিব, ঘষে নিব, সেটা ধৈর্য আমার নাই। সেই কারণে আমি অন্য কোনো উপায় আমি অবলম্বন করেছি। এভাবে ঘষে এই যে দেখেন, এই তালটা আমি এভাবে কালেকশন করব। এটা এই যে দেখেন রস বের হচ্ছে, এটা ছেঁকে আবার ঝাল দিয়ে বক্সে ভরে আমি সেটা কালেকশন করব। বা যখন খাইতে ইচ্ছা করে তখন সেটা নামিয়ে নামিয়ে খাবো। এই হচ্ছে আমার সিস্টেম। জানি না আপনারা কিভাবে করেন, আপনারা নিশ্চয়ই সুন্দরভাবে করেন, কিন্তু আমি অলস, তাই আমার হচ্ছে এই যে ইজি প্রসেস। ধন্যবাদ সবাইকে।
Mojaba.
Wak be·en ar menda song·a, cha·bo.
Wak be·en!
Area Makeover Beauty Parlour.
লেখাটা উঠানো যাচ্ছে না। তবে এই বিউটি পার্লারের নাম হচ্ছে Aria Makeover Salon and Spa. Salon and Spa. এখানে বউ সাজানো, বিভিন্ন ধরনের। লেখাটা কোনোভাবে ভাসানো যাচ্ছে না, আমার মোবাইলের সমস্যা। বড় বাড়ি, বড় বাড়ির মোড়ে খুব কাছে। Job, job. Haribo.